বন্ধুরা, আমরা যখন জন্মগ্রহণ করি তখনই কিন্তু আমাদের শরীরের ভেতরে থাকা শিব ও শক্তি কিন্তু আলাদা হয়ে যায়। শক্তি চলে যায় মূলাধার চক্রে ও শিব চলে যায় আমাদের সহস্রারে, যা আমাদের মস্তিষ্কে অবস্থিত। তো বন্ধুরা, যখন শক্তি উপরের দিকে ওঠে তাকে কিন্তু 7টি চক্র পার করতে হয়। সেই চক্র পার করার পরে শক্তি গিয়ে শিবের কাছে পৌঁছে এবং সেটা মহামিলন বলা হয় এবং সেটি হলো গিয়ে আমাদের কুণ্ডলী জাগরণ। কুণ্ডলী জাগরণ হয়ে যাওয়ার পরেই কিন্তু আমরা আমাদের আত্মচেতনাকে অনুভব করতে পারি, আমাদের শরীরের ভেতরে থাকা ঈশ্বরীয় ক্ষমতাকে অনুভব করতে পারি। তো বন্ধুরা, এই ঘটনাটি কিন্তু আমাদের বাইরেও ঘটে থাকে। যেমন দেখুন না, যখন কোনো পুরুষ ও নারীর বিয়ে হয় তখন কিন্তু তাকেও অগ্নিকে 7 পাক নিতে বলা হয়। সেই 7 পাক নেওয়ার পরেই কিন্তু স্ত্রী ও পুরুষের মহামিলন ঘটে এবং তাকেই কিন্তু আমরা বিবাহ বলে থাকি। বন্ধুরা, শরীরের বাইরে বা শরীরের ভিতরে যেখানেই হোক শক্তি ও শিবের মিলনকেই কিন্তু সৃষ্টির রচনা রূপে ধরা হয়। ধন্যবাদ বন্ধুরা। এই রকম ভিডিও পেতে আমাদের ফেসবুক চ্যানেলটিকে ফলো করে নেবেন এবং আমাদের সাথে থাকবেন লাইক ও শেয়ার দিয়ে। ধন্যবাদ বন্ধুরা।